আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাটে। এটি যশোরের সবচেয়ে বড় গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। আপনারা এখানে সকল প্রকার সকল জাতের গরু পাবেন। আজকে আপনাদেরকে কিছু মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরু দেখাবো। 7 মাইল গরুর হাট থেকে যশোর জেলা বাগআঁচড়া ইউনিয়ন। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক জানানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে দুইটা গরু মোটা তাজাকরণের দর্শক, মাংস ধরানোর গরু, একদম খুঁটায় খুঁটায় দেখতেছে দুইটা গরু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
কি অবস্থা বাজারের?
বাজার খুব ভালো ভাই, ধুলো উঠছে বাজারে, খরিদ্দার নেই,
ধুলো উঠতেছে, কারণ কি?
এই জিনিসপত্রের দাম বেশি।
আচ্ছা, গরু কয়টা নেসছেন মূলত?
দুটো ভাই।
দুইটা, এই দুইটা তাই তো?
জি,
আচ্ছা, এই যে কালোটা কয় দাঁতের গরু?
এ ছয় দাঁত ভাই।
6 দাঁতের গরু। আপনারা শুনলেন দর্শক, এটা তো দেশালি নাকি? হ্যাঁ, দেশাল জাতের 6 দাঁতের গরু।
হ্যাঁ হ্যাঁ দেশি।
আর এই যে লালটা
হ্যাঁ এটা দেশি লাল,
দেশি লাল দর্শক, শিঙে একটু ডিফেক্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন, শিং ভেঙে গেছে।
শিং ভেঙ্গেছ ভাই।
টোটাল দুইটা গরু, দুইটাই দেশি। লালটা চাচ্ছেন কত ভাই?
লালটা 48 আছে
48 মূলত চাওয়া। আর কালোটা
চাওয়া, কালোটা আছে 42,
42। শুনলেন দর্শক, এই যে কালো গরুটা 42 চাচ্ছে। একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন দর্শক। কালোটা কত হলে আপনার নিয়ত ভাই?
36,
36। দাম এখনো পর্যন্ত কত উঠেছে?
4000, 34,
34। আর লালটা চাচ্ছেন কত?
52।
52 চাচ্ছেন, এটা একটু বেশি হয়ে যাচ্ছে না?
চাওয়া বেশি যাচ্ছে, একটু কম করে বলছে।
আচ্ছা, 48ও চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
48 চাচ্ছি এটা ভাই, 45 হলে।
45। শুনলেন দর্শক, এই যে একটা গরু 45 হলে মূলত নিয়ত। বেচা বিক্রির সময় তো কম বেশি আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, দাম পেয়েছেন কত এখনো পর্যন্ত?
এটা 42 পর্যন্ত পাইছি ভাই, এটা 33, 34 এরকম।
আচ্ছা, একটা 33 34 আর একটা 42 পর্যন্ত। আপনারা দেখলেন দর্শক, দুইটা গরু দেখা দেখি দরদাম চলছে। প্রচুর পরিমাণে শুকনো গাভী হাড্ডিসার গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা এগুলো পেট মোটা গরু, যত্নের অভাব থাকে। বা এটা কয় দাঁত?
ভাই দাঁত সমান।
সমান দাঁত, 8 দাঁত। কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা কেনা বেচা খুবই স্লো।
কিনা বেচা 16 দর্শক, 8 দাঁতের গরু আপনাদেরকে চারিপাশ থেকে দেখায়, আপনারা দেখতে পাচ্ছেন। এটা জাতে কি?
তাতে দিশি।
দেশি জাত, তাই তো? চাচ্ছেন কত এখন?
52 আপনার চাওয়া, বেচা বিক্রি নিয়ে 45।
45।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 52 মূলত চাচ্ছে দর্শক, 52, 45 হলে বিক্রি হবে 45। গরু কয়টা নেসছেন? গরু নেসছেন কয়টা আজকে?
দুইটা, আর একটা বাছুর।
দুইটা। আরেকটা কই? বাসুর হাটায়, তাই তো? তো এমনি বাজারের পরিস্থিতি কি ভাই?
বাজারের পরিস্থিতি আপনার কেনা বেচা খুবই কম এখন,
একটু কম, তাই তো? তো ঠিক আছে ভাই, বিক্রি করেন। আর এটা 45 হলে দর্শক বিক্রি করবে 45। আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন ডবল বডির কুরাত জাতের গরু, কিন্তু সম্পূর্ণ শুকনো হাড্ডি সার, একদম কাবু গরু। গায়ে হয়তো রোগও থাকতে পারে, দেখলেই বোঝা যাচ্ছে। একটু দেখে যাচাই বাছাই করে আপনারা কুড়াই করবেন। কাকা কোথা থেকে আসছেন?
7 মাইল থেকে।
7 মাইল থেকে, এখানেই বাসা, তাই তো? কি অবস্থা বাজারের?
এই বাজারে এই কেবল লাভ না,
মাত্র নামলেন, গরু কয়টা?
বাড়ি আছে 5টা 6টা, আর এখানে নিয়েছি
এখানে একটা, তাই তো? এটা কি জাতের গরু?
কালো পুরা
কালো কুরাস। দর্শক এখানে একটা, এটা মূলত কালো কুরাস জাতের একটা গরু, কালো কুরাস। এই গরুটা আপনি চাচ্ছেন কত?
55,000,
55 চাচ্ছেন, বেচা বিক্রি
বিক্রি 50।
50। শুনলেন দর্শক, এই যে একটা গরু 50 হলে মূলত বিক্রি নিয়ে দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মোটা তাজাকরণের গরুগুলো, শুকনো গাভী হাড্ডিসার গরু দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা একটু বড় গরু। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এটা কয় দাঁতের গরু?
6 দাঁত।
6 দাঁত। আসছেন কোথা থেকে?
এই আসছি বেনাপোল থেকে।
বেনাপোল থেকে দর্শক, 6 দাঁতের গরু দর্শক। এটা তো জাতে কুরাস না?
হ্যাঁ দাঁত।
গরু কয়টা নাচছেন?
গরু নিয়ে আসছে 8টা,
8টা। বাদ বাকিগুলা কই?
বাদ বাকি বিক্রি।
বিক্রি হয়ে গেছে। এটা এখন চাচ্ছেন কত?
এটা 62 চাচ্ছে,
62। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু কুরাস জাতের, এটা মূলত সিঙ্গেল ফ্রেমের একটা গরু। 62 মূলত কাকা চাচ্ছে। বেচা বিক্রি নিয়ে কেমন?
58 হলে বেশি।
58। শুনলেন দর্শক, দেখি এই পাশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে গরুটা 58 হলে বিক্রি হবে, দেখা দেখি দরদাম চলছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে 7 মাইল গরুর হাটে, যশোর জেলা।